দর্শক, বাংলাদেশের সময় রাত দশটা চল্লিশ মিনিট। এখন আমি জনতা শপিং সেন্টারে দাঁড়িয়ে আছি। এখন চকরিয়ার মধ্যে বৃষ্টি হচ্ছে। আমি আপনাদেরকে চকরিয়ায় এই মুহূর্তে কেমন যাচ্ছে তা আমার আপনাদেরকে দেখানোর জন্য আমি আসছি এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন এখন চকরিয়ার মধ্যে বৃষ্টি হচ্ছে। এখন সারা দিন সকাল থেকে এই চকরিয়ার মধ্যে বৃষ্টি বয়ে যাচ্ছে এভাবে। এই বৃষ্টির মধ্যে থেমে নেই রিক্সা চালক, অটো রিক্সা চালক, সিএনজি চালক সহ যানবাহনের ড্রাইভাররা। এই মুহূর্তে তারা টাকা আয় করার জন্য তারা সড়কে নেমে পড়েছে। আপনারা দেখতে পাচ্ছেন দূরপাল্লা বাসও এখন চলাফেরা করতেছে। গত দশ পনেরো দিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে সারা বাংলাদেশে গাড়ি দূরপাল্লার বাসগুলো বন্ধ ছিল। এখন সেই দূরপাল্লার বাস এখন স্বাভাবিকভাবে চলাফেরা করতেছে। যানবাহন, মালবাহী ট্রাক সহ যাত্রীবাহী ট্রাক, যাত্রীবাহী বাস সহ সকল ধরনের যানবাহন এখন চলাফেরা করতেছে। তো এর মধ্যে চকরিয়ার মধ্যে গত কয়েকদিন ধরে ভারী বৃষ্টি বয়ে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় চকরিয়া পৌরসভা সহ বিভিন্ন ইউনিয়নে এই মুহূর্তে বৃষ্টি বয়ে যাচ্ছে। আমি এই মুহূর্তে অবস্থান করছি চকরিয়া পৌরসভা জনতা মার্কেট সংলগ্ন চত্বরে। এই জনতা মার্কেট সংলগ্ন চত্বরের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে বৃষ্টি বয়ে যাচ্ছে। আপনার এলাকায় কেমন বৃষ্টি হচ্ছে তা জানাবেন এবং কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে তা জানাবেন। ধন্যবাদ সবাইকে।